লাল মাটির পথের বাঁকে বাঁকে ইতিহাস আর মন্দির। এটা Bishnupur, যার পরতে পরতে রয়েছে চমক। Bishnupur বাসস্ট্যান্ডের খুব কাছেই রয়েছে এই মন্দির। চাইলে একবার এসে ঘুরে দেখে যান। এই বিষ্ণুপুরের পঞ্চান্নতম রাজা শ্রী গোপাল সিংহ ছিলেন মদনমোহনের একনিষ্ঠ ভক্ত। একসময় মারাঠা দস্যুরা ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে এক লক্ষ সেনা নিয়ে Bishnupur আক্রমণের চেষ্টা করলেন। রাজা সমরসজ্জায় দৃষ্টি না দিয়ে প্রজাদের মদনমোহন উপাসনা করার নির্দেশ দিলেন। কথিত আছে, মদনমোহন নিজ হস্তে কামানের তোপ বর্ষণ করে বিষ্ণুপুরকে রক্ষা করেন। যদিও ঐতিহাসিকরা এই কিংবদন্তির সাথে সহমত নন। তাদের মতে বিষ্ণুপুরের দুর্গ সে সময় অত্যন্ত দৃঢ় ছিল, যা ভেদ করা মারাঠা দস্যুদের পক্ষে সম্ভব হয়নি। বিষ্ণুপুরের সঙ্গে আমাদের ভালো লাগার মূল কারণ হলো terakota র মন্দির। Bankura জেলার এই শহরটা তার ঐতিহ্য, সংস্কৃতি আর স্থাপত্য আর পোড়ামাটির কল্পের জন্য খুব বিখ্যাত। লাল মাটির পথের বাঁকে বাঁকে শুধু ইতিহাস আর মন্দির। বাংলার স্থাপত্যরা মাটি দিয়ে ইট বানিয়ে সেই ইটকে আগুনে পুড়িয়ে তৈরি করেছিলেন terakota র আশ্চর্য সব মন্দির।